আমরা ছোটোকালে তো এই নদী পার হয়ে তারপর স্কুলে আসতাম, আর এখন হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে এই তো চলে যাচ্ছি ওর নানুদের বাসায়। আর আমাদের বাসায় যাওয়ার সময় নদীটা পার হতে হয়। এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। তো এখানে দেখেন কত সুন্দর সুন্দর বোট ছিল, আর এই বোট দিয়ে কিন্তু আমরা নদীটা পার হয়ে থাকি। তো এখানে তো সাফা সারার বাবা সাফা সারাকে উঠিয়ে দিল, আর এখন হচ্ছে বোটটা এখন ছেড়ে দিবে। আর চারিদিকের এত সুন্দর পরিবেশ, কত ভালো লাগে এই নদীর পাড়ের পরিবেশটা অনেক সুন্দর। আর এই তো দেখেন কত বড় বড় লঞ্চ যায়, জাহাজ যায়। তারপরে এই তো বোটটাকে তো আমাদেরকে ছেড়ে দিয়েছে। আর এখন হচ্ছে আমরা এই তো চলে যাচ্ছি নদীর ওই পারে। তো এখন হচ্ছে আমার বাবার বাড়িতে যাওয়ার সময় কিন্তু এই নদীটা পার হতেই হবে, তা না হলে কিন্তু যাওয়া যাবে না। তো এই তো দেখেন কি সুন্দর একটা পদ্মা রেলওয়ে ব্রিজ হয়েছে আমাদের এই বুড়িগঙ্গা নদীটার ওপর দিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিও কষ্ট করে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।